ছাড়িয়ে গেলেন মুশফিকুর রহিম। অজি কিংবদন্তি অ্যাডাম গিলক্রিস্টকে সরিয়ে এখন সবার উপরে মিস্টার ডিপেন্ডেবল। লঙ্কানদের বিপক্ষে দুর্দান্ত ইনিংস খেলার সুবাদে বিশ্বের সবাইকে ছাপিয়ে অনন্য উচ্চতায় উঠে পড়লেন টাইগার ব্যাটার। আন্তর্জাতিক ক্রিকেটে যেটা আর কেউ স্পর্শ করতে পারবে কিনা এ নিয়ে আছে সন্দেহ। গিলক্রিস্টকে সরিয়ে মুশফিকের এমন অনন্য মাইলফলক নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
মুশফিকুর রহিম বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নির্ভরযোগ্য নাম বললেও যেটা ভুল হবে না। বিশেষ করে সাদা পোশাকে তার অবদান আজীবন স্মরণীয় হয়ে থাকবে দেশের ক্রিকেটে। চলমান লঙ্কানদের বিপক্ষে প্রথম টেস্টেও যার প্রমাণ দিয়ে যাচ্ছেন দারুণভাবে, আর এমন ইনিংসের বরাতে এবার পৌঁছে গেলেন অনন্য উচ্চতায়। দুনিয়ার সকল ক্রিকেটারদের পেছনে ফেলে গড়লেন অবিশ্বাস্য এক রেকর্ড, যার পেছনে পড়ে গেছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি উইকেটকিপার ব্যাটার অ্যাডাম গিলক্রিস্ট। প্রায় 20 বছরের ক্যারিয়ারে অনেক উত্থান পতন দেখেছেন মুশফিকুর রহিম। যেমন এই ম্যাচের আগে টানা 13 ইনিংস ধরে বড় রানের দেখা পাচ্ছিলেন না মিস্টার ডিপেন্ডেবল। এ নিয়ে ক্রিকেট মহলে চলছিল শত আলোচনা এবং সমালোচনা, কিন্তু মুশফিক ফিরলেন ঠিক নিজের মতো করেই সবকিছুর জবাবও দিলেন, সাথে বুঝিয়ে দিলেন বুড়িয়ে যাননি তিনি। এমন ইনিংসের বরাতেই এবার উঠে পড়লেন সবার উপরে। গতকাল 45 রানে 3 উইকেট হারানোর পর ব্যাটিংয়ে আসেন তিনি। এরপর টেস্ট মেজাজে ব্যাটিং করতে থাকেন। দারুণভাবে উইকেটের লাগাম টানার পাশাপাশি পূরণ করেন নিজের 12 নম্বর টেস্ট শতক। এরপর আজকেও ব্যাট করছেন বেশ সাবলীলভাবে। এ সুবাদেই ভাঙলেন অ্যাডাম গিলক্রিস্টের রেকর্ড। আন্তর্জাতিক ক্রিকেটে কখনো একটি বলও করেনি এমন ক্রিকেটারের সংখ্যা 2116 জন। সেখানে আন্তর্জাতিক ক্রিকেটে কখনো বল না করা ক্রিকেটারদের মধ্যে এখন সর্বোচ্চ রান করা ব্যাটার হলেন মুশফিকুর রহিম। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে এটি তার 97তম ম্যাচ। সব মিলিয়ে এর আগে মোট 472টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছেন, যেখানে করেছিলেন 15,350 রান। তার উপরে থাকা অ্যাডাম গিলক্রিস্টের রান ছিল 15,461। তবে এই ম্যাচের পারফরমেন্সে তাকে ছাড়িয়ে কখনো বল না করা ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি রানের মালিক বনে গেলেন মুশফিকুর রহিম। ক্যারিয়ার জুড়ে বহু রেকর্ড ও মাইল ফলক স্পর্শ করেছেন তিনি। তবে এটা হয়তো একটু বিশেষ হবে তার জন্য। গল টেস্টের আগে ক্যারিয়ারে সাদা পোশাকে 96 ম্যাচে করেছেন 6055 রান। আর ওয়ানডে থেকে অবসর নেওয়ার পূর্বে খেলেছিলেন 274 ম্যাচ, করেছিলেন 7795 রান। টি-20তে থেমেছেন পাক্কা 1500 রানে। এদিকে গল টেস্টে দারুণভাবে এগিয়ে যাচ্ছেন তিনি। আগের দিন সেঞ্চুরি করার পর আজকেও ব্যাট চালাচ্ছেন। এর আগে লঙ্কানদের বিপক্ষে টস জিতে আগে ব্যাট করতে নেমে শুরুতেই ওপেনার আনামুল হক বিজয়ের উইকেট হারায় বাংলাদেশ দল। এরপর দলের হাল ধরার চেষ্টা করেন সাদমান ইসলাম ও মমিনুল হক, কিন্তু বেশিক্ষণ থিতু হতে পারেননি এই দুজন। 45 রানে 3 উইকেট হারানোর পর অধিনায়ক শান্তকে সাথে নিয়ে দলের হাল ধরেন মুশফিকুর রহিম। দুজনের সেঞ্চুরিতে ঘুরে দাঁড়ায় টিম টাইগার্স। 148 রানে শান্ত আউট হওয়ার পর লিটনকে সাথে নিয়ে পুনরায় রানের চাকা এগিয়ে নিয়ে যেতে থাকেন মিস্টার ডিপেন্ডেবল। লাঞ্চ ব্রেকে যান 141 রানে অপরাজিত থেকে।